আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব modifiers এবং Dangling Modifier নিয়ে। তো চলুন আলোচনার শুরুতে জেনে নেওয়া যাক modifiers কি বা modifier কি। Modifier হচ্ছে ওই সকল ফ্রেজ অথবা ওয়ার্ডস, এক ধরনের ফ্রেজ বা ওয়ার্ডস যেগুলো কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, অর্থাৎ বিশেষ অর্থ যোগ করা বা যোগ করে। Modifiers হচ্ছে যে সকল ওয়ার্ড বা ফ্রেজ কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, অর্থাৎ ওই নাউন বা প্রোনাউন সম্পর্কে বিশেষ কোনো অর্থ যোগ করে, তাদেরকে সাধারণত modifier বলা হয়। অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বকে সাধারণত modifier বলা হয়ে থাকে। অর্থাৎ যত অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব আছে এগুলোই সাধারণত modifier হিসেবে কাজ করে থাকে বা modifier হিসেবে এরা বসে নাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিয়ে থাকে, এদেরকে modifiers বলা হয়। যেমন যদি এক্সাম্পল দিই একটা modifiers, যেমন I saw a black cat, black cat. তো এই হচ্ছে নাউন, নাউনের পূর্বে বসছে ব্ল্যাক, যেটাকে আমরা সাধারণত জানি অ্যাডজেক্টিভ হিসেবে। এই অ্যাডজেক্টিভটাই এখানে এই নাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, বিড়ালটা কি কালারের, এটাই হচ্ছে modifier. তো আরেকটা এক্সাম্পল দিই, the cat lying on the couch yesterday is missing.
এখানে কোন নাউনটাকে মডিফাই করতেছে? এখানেও ক্যাট নাউনটিকে এখানে এই ফ্রেজটুকু মডিফাই করে যাচ্ছে, যেমন lying on the couch yesterday, এই এতটুকু অংশ ফ্রেজ হিসেবে এতটুকু অংশ বসছে এবং এটা Modifier হিসেবে কাজ করছে, এবং এটা Modifier হিসেবে কাজ করছে। এখন তাহলে এই নাউনের পূর্বে একটা ওয়ার্ড অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব হতে পারে, এটা বসে নাউনকে মডিফাই করে, অর্থাৎ নাউনের সাথে একটা বিশেষ অর্থ যোগ করে। ঠিক একই রকমভাবে নাউনের পরেও একটা ওয়ার্ড বা ফ্রেজ বসে নাউনকে মডিফাই করতে পারে, এদেরকে সাধারণত Modifier বলা হয়। তো চলুন Modifier, এই যে নাউনের পূর্বে এক Modifier বসছে এবং পরে বসছে, এদের উপর ডিপেন্ড করে মডিফায়ারকে দুই ভাগে ভাগ। Modifier সাধারণত দুই প্রকার, মডিফায়ার্স দুই প্রকার, প্রি Modifier আর একটা হচ্ছে পোস্ট Modifier। এরা নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে, আর এই পোস্ট মডিফায়ারগুলো নাউনের পরে বসে নাউনকে মডিফাই করে। যদি আমরা এক্সাম্পল দিই পোস্ট Modifier বা প্রি মডিফায়ারের, তাহলে দেখা যাবে barking dog seldom bites. এখানে এই সাবজেক্টের নাউন হচ্ছে, সরি এই সেন্টেন্সের নাউন হচ্ছে এই ডগ। এই নাউনটিকে মডিফাই করতেছে আমাদের এই বার্কিং ওয়ার্ডটুকু। এটা একটা অ্যাডজেক্টিভ এবং এটা Modifier হিসেবে কাজ করছে এখানে। এটা কি হিসেবে কাজ করছে এখানে? Modifier হিসেবে। তাহলে এই যে নাউনের পূর্বে বসছে, এটাই একটা প্রি Modifier. চলুন পোস্ট Modifier একটা এক্সাম্পল দিই। I found the math solved. I found the math, এই যে এটা হচ্ছে নাউন এবং নাউনের পরে সলভড ওয়ার্ডটুকু বসে এই ম্যাথ শব্দ ওয়ার্ডটুকুকে মডিফাই করতেছে। এটাই হচ্ছে এখানে পোস্ট Modifier.